খেলার সাথে ধর্ম বা রাজনীতি মেশানো উচিত নয়। তবে এসব বক্তব্যের ধার ধারে না ভারত, তারা তো টিকে আছে এসবের মাঝেই। খেলার সাথে ধর্ম মিশাবে, খেলার সাথে রাজনীতি ঢুকিয়ে দেবে, আর এই দুই মিশিয়েই তো বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ করেছে। আর এতেও তো শান্তি হয়নি তাদের। বাংলাদেশকে বাদ করে যে স্কটল্যান্ডকে বিশ্বকাপে যুক্ত করেছে, সেখানেও এখন শুরু করেছে নতুন নাটক। এখানেও ঢুকিয়ে দিয়েছে রাজনীতি ও ধর্ম। স্কটল্যান্ড যেখানে বিশ্বকাপে আসার প্রস্তুতি নিয়েছিল, সেখানে তাদের খেলোয়াড়ের ভিসা আটকে দিয়েছে তারা। বিশ্বকাপে অংশগ্রহণের অনুমোদন পাওয়ার পর স্কটল্যান্ড তাদের 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করে দেয়। সেই স্কোয়াডে জায়গা পান পাকিস্তানি বংশোদ্ভূত পেসার সাফিয়ান শরীফ। তবে দল ঘোষণার আনন্দের মধ্যেই তৈরি হয়েছে অনিশ্চয়তা। জানা যায়, সপ্তাহের শেষ দিকে ভারতের উদ্দেশ্যে স্কটল্যান্ডের বিমান ছাড়ার কথা থাকলেও সাফিয়ান শরীফের যাত্রা নিশ্চিত নয়। এই অনিশ্চয়তার পেছনে রয়েছে ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন। গত বছর থেকে দুই দেশের সম্পর্ক আরও জটিল হয়ে ওঠায় পাকিস্তানি নাগরিক কিংবা পাকিস্তানি বংশোদ্ভূতদের জন্য ভারতীয় ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। আসন্ন টি-20 বিশ্বকাপেও তার প্রতিফলন দেখা যাচ্ছে। একে তো পাকিস্তানি বংশোদ্ভূত, তার উপর তিনি আবার মুসলিম ক্রিকেটার। দুয়ে দুয়ে চার মিলিয়ে তিনিও আছেন বিপাকে। শুরু হয়েছে ভিসা জটিলতা। এর আগে যুক্তরাষ্ট্র দলের স্কোয়াডে থাকা পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ভিসা আবেদন প্রাথমিকভাবে বাতিল হয়েছিল। অন্য দলগুলোর ক্ষেত্রেও ভিসা প্রক্রিয়ায় স্বাভাবিকের চেয়ে বেশি সময় লেগেছে। একই জটিলতার মুখে পড়েছেন স্কটল্যান্ডের পেসার সাফিয়ান শরীফ। তবে এখনও পুরোপুরি হতাশ নয় স্কটল্যান্ড ক্রিকেট। সময়মতো ভিসা মিলবে এমন আশাই প্রকাশ করেছে বোর্ড। ক্রিকেট স্কটল্যান্ডের প্রধান নির্বাহী ট্রুডি লিন্ডব্লেড জানিয়েছেন, বিষয়টি সমাধানে তারা আইসিসির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। তার ভাষায়, ভিসা প্রক্রিয়ায় অনিশ্চয়তা থাকাটাই স্বাভাবিক, হোক সেটা কয়েকদিন বা কয়েক সপ্তাহের জন্য। তিনি আরও বলেন, যেসব বিষয় তাদের নিজেদের নিয়ন্ত্রণে রয়েছে সেগুলো নিশ্চিত করা হচ্ছে, আর যেসব সিদ্ধান্ত অন্যদের হাতে সেগুলো নিয়েও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। আইসিসি, স্থানীয় প্রশাসন ও বিসিসিআই এর সমন্বয়ের মাধ্যমেই প্রয়োজনীয় সব সহায়তা পাওয়া যাবে বলে আশা করছে স্কটল্যান্ড ক্রিকেট। গত ওয়ানডে বিশ্বকাপেও একই নাটক করেছিল ভারত। পুরো পাকিস্তান দলের ভিসাই আটকে দিয়েছিল তারা। এছাড়াও পাকিস্তানি বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়েও করেছিল তালবাহানা। এবারেও সেই ঘটনার ব্যতিক্রম হচ্ছে না। আর এভাবেই তো চলছে এবারের টি-20 বিশ্বকাপ। বিভিন্ন দেশের পাকিস্তানি বংশোদ্ভূত খেলোয়াড়দের ভিসা প্রত্যাখ্যান করেছিল শুরুতে। এমন নাটক যদি করার ইচ্ছেই থাকে তাদের, তবে বিশ্বকাপ আয়োজনের দরকার কি ছিল? যেন খেলার চেয়ে নাটক আর রাজনীতির বেশি বেশি দাম। ক্রিকেট যে ভদ্রলোকের খেলা, সেটা ভারতের কারণে এক সময় ইতিহাসের পাতাতেই লেখা থাকবে।